দেশের লাইফ লাইন ঢাকা Chittagong মহাসড়কে দুর্ভোগ যেন যাত্রী চালকদের নিত্যসঙ্গী। একে তো পিচঢালাই উঠে বড় বড় গর্ত তৈরি হয়ে বেহাল লাঙ্গলবন্দ সেতু, ঝুঁকি নিয়েই চলাচল করছে যানবাহন। তার উপর কাঁচপুর থেকে মেঘনা সেতু পর্যন্ত ছোট বড় খানাখন্দের কারণেও যানবাহনের ধীরগতি। ভোগান্তি কমাতে দ্রুত সংস্কারের পাশাপাশি ব্রহ্মপুত্রের ওপর আরেকটি সেতু নির্মাণের দাবি তাদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Brahmaputra নদের উপর উনিশশো আটাত্তর সালে নির্মাণ করা হয় নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ সেতু। বন্দর আর সোনারগাঁও উপজেলাকে যুক্ত করেছে সেতুটি। এই ব্রিজ ছাড়া প্রায় অচল ঢাকা Chittagong মহাসড়ক, অথচ এক যুগেরও বেশি সময় ধরে জরাজীর্ণ অবকাঠামোটি। স্থানীয়দের অভিযোগ, মানসম্মত সংস্কার ছাড়াই জোড়াতালি দিয়েই ব্রিজটি সচল রেখেছে সড়ক ও জনপথ বিভাগ। সেতুটি দুই লেনের, তাই ছয় লেনের মহাসড়কের ভারী যানগুলোকে খানাখন্দে ভরা এই সেতুতে উঠতে হয় ধীর গতিতে, চাপ বাড়লেই লেগে যায় জটলা।
গণঅভ্যুত্থানের আগে অনেকবার মেরামত করেছে, বড় মেরামত করেছে, বাট কোনো কাজই হইতেছে না এখনো পর্যন্ত। ওই প্রত্যেকদিন সন্ধ্যায় আপনার এখান থেকে যে প্রায় মোগরাপাড়া চৌরাস্তা ছাড়া যায়।
এখানে একটা নতুন ব্রিজ করা হোক কাঁচপুরের মতো, তাহলে আমরা চললে আরাম পাবো।
গাড়ির বাতি ভাঙে, এটা ভাঙে, এটা ভাঙে, ঠেকনানিতে টায়ার ছুটে যায়, পুষ্প ছুটে যায়, বিভিন্ন ঝামেলা হয়ে আছে।
এই পথে যেতে আরেক ভোগান্তি মেঘনা সেতু পর্যন্ত মহাসড়ক। বেহাল দুই পাশের বিটুমিন, টোল প্লাজার সামনের দু লেনের প্রবেশপথে গিয়ে ধীর হয়ে যায় গাড়ির গতি।
রাস্তাটা প্রচুর ভাঙা, আর এখান থেকে আপনার মেঘনা পর্যন্ত উল্টা পথে সিএনজি অটোগুলি আসি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করতেছে।
highway পুলিশ বলছে, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীতের কাজ চলছে, ফলে গাড়ির চাপ বেড়েছে ঢাকা Chittagong রুটে।
এই মহাসড়কে আবার দুইটা সংযোগ সড়ক আছে, ঢাকা সিলেট মহাসড়ক আর ঢাকা এশিয়ার মদনপুর থেকে যে রাস্তা গেছে, এই দুইটা সড়কের অবস্থা বেহাল। বেহাল থাকার কারণে এই রাস্তায় যখন গাড়িগুলো প্রবেশ করে, প্রবেশ করার সময় গাড়িগুলো ঠিক মতো যেতে না পারার কারণে গাড়িগুলো টেল মহাসড়কে চলে আসে, যার কারণে ঢাকা Chittagong মহাসড়কে একটা টেলের কারণে রাস্তা সরু হয়ে যাওয়ার কারণে এখানে যানজট তৈরি হয়।
এই মহাসড়ক দুটোকে যানজট মুক্ত করতে হলে অনতিবিলম্বে এই কাজগুলোকে দ্রুত গতিতে করতে হবে এবং এই সেতুগুলোকে হয় সংস্কার এবং পুনরায় নতুন সেতু নির্মাণের কাজ ধরতে হবে।
সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী জানালেন, ব্রহ্মপুত্রের ওপর আরেকটি সেতুর নকশা প্রণয়ন চূড়ান্ত হয়েছে।
দীর্ঘ মেয়াদি যদি বলেন তাহলে এই ব্রিজটার পাশে আরেকটা নতুন ব্রিজের একটা ডিজাইন প্রণয়ন হয়েছে। সেই ডিজাইন মোতাবেক মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা একটা ব্রিজ।
সড়ক বিভাগের হিসাবে ঢাকা Chittagong মহাসড়কে প্রতিদিন ছোট বড় মিলিয়ে প্রায় ষাট হাজার গাড়ি চলাচল করে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।